দিল্লিতে অনুষ্ঠিত হতে যাওয়া ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়াতে স্থান পেল জলপাইগুড়ির চা। শনিবার জলপাইগুড়ি জেলার ক্ষুদ্র চা চাষি সংগঠনের পক্ষ থেকে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন সংগঠনের সভাপতি বিজয় গোপাল চক্রবর্তী। ক্ষুদ্র চা চাষি এবং সেট গার্ডেনের প্রতিনিধিদের উপস্থিতিতে এই প্রসঙ্গে বিজয়বাবু জানান, জলপাইগুড়ি জেলা তথা ডুয়ার্স চায়ের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আগামী উনিশ থেকে বাইশে সেপ্টেম্বর দিল্লির প্রগতি ময়দানে আন্তর্জাতিক মানের ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া শীর্ষক প্রদর্শনী শুরু হতে যাচ্ছে। সেই প্রদর্শনীতে ভারতীয় চা পর্ষদের জলপাইগুড়ি কার্যালয়ের চেষ্টায় জেলার চা প্রদর্শনের জন্য বিনামূল্যে একটি স্টল বরাদ্দ করাতে সমর্থ হয়েছে। এই মুহূর্তে ভারতের দ্বিতীয় চা উৎপাদক জেলা এই জলপাইগুড়ি এবং উৎপাদিত চায়ের পঁয়ষট্টি শতাংশ চা পাতার উৎপাদক হল ক্ষুদ্র চা চাষিরা।
আজ একটা খুব আনন্দের বিষয় যে আপনারা জানেন যে জলপাইগুড়ি জেলা তথা ডুয়ার্স চায়ের দেড়শো বছর এবছর পূর্তি হচ্ছে এবং এই যে জলপাইগুড়ি জেলার একটা লেগাসি বা একটা যে এরকম ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম চায়ের উৎপাদক জেলা, সেই জেলাতে এখন ক্ষুদ্র চা চাষিরাই মানে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট চা কিন্তু ক্ষুদ্র চা বাগান থেকে আসে। আর এই বছর ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া, যেটা ভারত মণ্ডপম বা প্রগতি ময়দানে দিল্লিতে আগামী উনিশ থেকে বাইশ তারিখ চার দিন চলবে, সেখানে আমাদের টি বোর্ড জলপাইগুড়ি জেলার দেড়শো বছর উপলক্ষে একটা স্টল ফ্রিতে, প্রায় পঁচিশ লক্ষ টাকা স্টল আমরা ফ্রিতে পেয়েছি, ষোলো ফুট ষোলো ফুট, যেখানে আমরা পুরো চাটাকে আমাদের জেলার ক্ষুদ্র চা চাষিদের চা, যেরকম জয় জল্পেশ, যেরকম আমাদের handcrafted exotic tea, green tea, white tea, black orthodox, এগুলোকে আমরা সেখানে শোকেসিং করব। এবং আমরা সেখানে প্রচুর, আমরা আশা করছি যে সেখানে আমরা প্রচুর গ্রাহক পাবো বা আমরা বিদেশি গ্রাহক পাবো, বিদেশি আমরা কাস্টমার পাবো, কারণ সাতষট্টিটা দেশ সেখানে আসছে এই চায়ের বিপণনের জন্য। এবং এই যে বড় অনুষ্ঠানটা ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া, এটা কিন্তু উদ্বোধন করছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। তো আমাদের থেকে আমরা এই চারজন এবং দার্জিলিং থেকে একজন চা চাষি যাচ্ছেন, তিনিও দার্জিলিং অর্থোডক্স নিয়ে যাচ্ছেন। তো আমরা আশা করছি যে এটার ফলে বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষুদ্র চা চাষিদের উৎপাদিত যে চা, তৈরি চা, সেটার একটা কিন্তু নতুন মার্কেট তৈরি হবে বলে আমরা আশা করছি। এবং it will be a big change maker in near future for the small tea growers of North Bengal, mainly the Jalpaiguri district.
দিল্লির প্রগতি ময়দানে যে ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া নামে যে একটা আন্তর্জাতিক খাদ্যের যে একটা মেলা হচ্ছে, সেই মেলায় আমরা অংশগ্রহণ করতে পেরেছি ভারতীয় চা পর্ষদের সৌজন্যে, যেখানে বহু টাকা এখানে রেজিস্ট্রেশন ফি দিতে হয়, সেটা আমরা ফ্রি অফ কস্ট আমরা পেয়েছি। এই কারণে যেহেতু জলপাইগুড়ি জেলার দেড়শো বছর পূর্তি অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি তিরিশে নভেম্বর, তো সেই সুবাদে আমাদের উত্তরবঙ্গের বিশেষ করে জলপাইগুড়ি এবং কুচবিহার জেলার অনেক ক্ষুদ্র চা চাষিরা চা পাতার দাম সঠিকভাবে পাচ্ছি না, এবং সেই কারণে আমরা একটা উপায় তৈরি করছি, বিশেষ করে হ্যান্ডক্রাফটেড টি তৈরি করছি, আপনার green tea, black C T C tea, এবং আমাদের যেটা আরেকটা সিটিসি, ব্ল্যাক সিটিসি জয় জল্পেশের, সেটা আমরা দীর্ঘদিন ধরে সেটা আমরা বাণিজ্য করতে যাচ্ছি এবং সেখানে আমাদের চাটা যে শোকেজ হবে সেখানে, এবং সেখানে যেহেতু বিদেশের প্রচুর গ্রাহক আসবে এবং আমাদের ভারতবর্ষেরও প্রচুর গ্রাহক আসবে, সেখানে আমাদের একটা বিরাট পরিচিতি লাভ করবো আমরা আশা করছি।
Debashis
এবং ব্যবসায়িক বাণিজ্যিক স্বার্থে আমাদের এই যে চা উত্তরবঙ্গের জলপাইগুড়ি কুচবিহারের চাটা আমরা আগামী দিনে ভালোভাবে ব্যবসা করতে পারবো এবং আমরা আমাদের এই যে রেভিনিউ, এই যে রাজস্ব উৎপাদন পাবো, সেই রাজস্বটা আমাদের কাছে একটা বিরাট, যেহেতু আমরা ক্ষুদ্র চা চাষিরা বিভিন্নভাবে বঞ্চিত হয়ে আছি, চা পাতার দাম সঠিক পাচ্ছি না, আবহাওয়ার খামখেয়ালিপনা, এই নানা কারণে আমরা কিন্তু আমাদের অস্তিত্ব সংকটের মুখে পড়েছে। এই অবস্থায় এই যে আমাদের যে যে বাণিজ্য মেলাটা আছে, এই মেলায় যদি আমরা আমাদের চাটাকে সঠিকভাবে প্রদর্শিত করতে পারি এবং এই বাজারটা ধরতে পারি, আগামী দিনে আমাদের অস্তিত্ব সংকটের থেকে আমরা হয়তো রক্ষা পাবো এবং আগামী দিনে আমরা এই ভারতবর্ষের বা বাংলার একটা রেভিনিউ যেমন তৈরি করব, এখানকার ক্ষুদ্র চা চাষি বা এই গ্রামের যারা এন্টারপ্রেনিয়র তাদের একটা হাতে একটা ভালো একটা লাভের অংশ তুলে নিতে পারবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.